আজকে আঠারোই জুন দুই হাজার চব্বিশ, অর্থাৎ ঈদুল আজহার পরের দিন আমরা পরিবার নিয়ে ঘুরতে যাচ্ছি। আজকে উল্লাপাড়ারই এলাকাধীন সোনতলা ব্রিজে সোনতলা ব্রিজে ঘুরতে যাব। তো সবাই আমাদের সাথেই থাকুন, সকলকে ধন্যবাদ। আর আমাদের সাথে আছে আনসার আলী ভাই, শ্যামপুরের আনসার আলী ভাই, বেশ রসিক। আনসার আলী ভাই একটু তাকান, মুখ তো দেখা যায় না আপনার। আচ্ছা ঠিক আছে, এই হলো আনসার আলী ভাই, ওনার বাড়ি শ্যামপুর। খুব রসিক মানুষ এবং ভালো মানুষ এবং স্বাস্থ্যবান, আল্লাহ তাকে সুস্বাস্থ্য দিয়েছে। তো তাকে নিয়ে যাচ্ছি আজকে সোনতলা, বেশ মজা হবে। তো আমরা কাবাক হাসপাতাল ক্রস করলাম। রাস্তাঘাট ফাঁকাই, মানে বাস খুব কম। উল্লাপাড়া রেলওয়ে ওভারব্রিজ কমপ্লিট, সেখান থেকে কিন্তু গাড়ি ঘোড়া চলছে। এই দেখতে পারলেন একটা লসিমন নাকি সতীমন যাচ্ছে। আচ্ছা, আমরা ভ্যানে যাচ্ছি তো, তাই আমাদের যেতে পারলাম না, যেতে যাচ্ছি। এটা হচ্ছে দেখেন উল্লাপাড়া পার্শ্ববর্তী এলাকা, সামনেই এইচ টি ইমাম ডিগ্রি কলেজ, এর পাশেই রয়েছে উল্লাপাড়া ব্র্যাক অফিস। না আরো আছে উল্লাপাড়া ব্র্যাক অফিস। আমরা উল্লাপাড়া রেল গেট ক্রস করছি, এইখানে খুব সাবধানে সহিত পার হতে হবে। এইখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটা পুকুর, হয়তো এইটা মানে পল্লী বিদ্যুতের পুকুর হতে পারে, মালিকরা জানি না। এটা ভরপুর পানি দেখা যাচ্ছে, শিশুরা গোসল করতেছে দেখতে পাচ্ছেন। আমরা আমরা এইটা হলো পিডিবি মার্কাজ মসজিদ অতিক্রম করছি। এদিকে ফ্লাইওভার শেষের পথে, এদিকে শেষ। এখানে দেখতেছেন পল্লী বিদ্যুতের পাওয়ার গ্রিড কোম্পানি লিমিটেড, এখানে হয়তো বিদ্যুৎ কেন্দ্র। এটি হচ্ছে সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি এক, অর্থাৎ এটাই প্রধান কার্যালয়।
যাই হোক, আমরা সোনতলা যাচ্ছি। এর আশেপাশে যে লোকেশনগুলো আপনাদের পাশাপাশি দেখাবো। হাইওয়ে রোড, তাই আমাদের আনসার ভাই খুব সাবধানে চালাচ্ছে। এটা একটা হাই স্কুল, সামনে প্রচুর গাছগাছালি, বিশেষ করে আকাশমণি। এটা হলো সিমকি খান বাগিচা, একটা ভিআইপি বাসা। আমরা অতিক্রম করছি উল্লাপাড়া কোল্ড স্টোরেজ লিমিটেড। এটা লক্ষণ দেখে মনে হচ্ছে এটা মনে হয় বন্ধ আছে আর কি। আর বিশ মিনিটের মধ্যে আমরা সোনতলা ব্রিজে পৌঁছে যাব। উল্লাপাড়া পৌরসভা আমরা অতিক্রম করছি। আমরা পিলার দেখতে পাচ্ছি উল্লাপাড়া, ধন্যবাদ উল্লাপাড়া পৌরসভা। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটি বাড়ি, খুব সুন্দর। নিজে করতে না পারলাম, কিন্তু অন্যের প্রশংসা করে দোষের কিছু। এখানে দেখেন লোকেশন দেখাচ্ছে, এই রাস্তা চলে যাচ্ছে পাবনা, এদিকে বেলকুচি। আমরা বড় করে দেখাই, কাশীনাথপুর এক সাইডে, বেলকুচি এক সাইডে। এটাকে বলা হয় এমপি রোড, অর্থাৎ সোনতলা এদিকে রাস্তা। এখন আমরা এমপি রোডে রওনা হলাম, অর্থাৎ কিছু দূর গেলেই সোনতলা ব্রিজ। আমরা এখন হাইওয়ে রোড থেকে বের হয়ে সোনতলা ব্রিজের রোডের দিকে রওনা হলাম। সামনে মনে হয় কোনো বিয়ের অনুষ্ঠান দেখা যাচ্ছে, গ্রামের একটি মেয়ে হেঁটে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দূর থেকে সোনতলা ব্রিজ কিন্তু দেখা যাচ্ছে। মূল ব্রিজটা হলো মাঝখানে, কিন্তু শুরুটা এখান থেকেই। একজন পিতা তার দুই সন্তানকে নিয়ে হেঁটে যাচ্ছে। এই সেই উল্লাপাড়া সোনতলা ব্রিজ। আমরা এখন ব্রিজের প্রায় উপরে।
দোবা দোবা যাবেন না?
না, ওই এটা দুবাই যাওয়া লাগবে।
হ্যাঁ।
ওই দুবাই ওই পর্যন্ত চলেন, দুবাই ওই কাছাকাছি যান। এখানে দেখতে পাচ্ছি আরো কিছু কাজ হচ্ছে। এটা কি কাজ হয়তো বলতে পারবো না, এটা কোনো উন্নয়নমূলক কাজ হবে আর কি, যেটাই হোক দেশের উন্নয়নমূলক কাজ হচ্ছে। সো রাস্তা দেখা যায় যে নদীর দিকে ব্রিজের দিকে একটা রাস্তা গেছে। আমরা মূল ব্রিজের কাছাকাছি, সোনতলা সেতু।
নির্মাণ করেছে roads and highway division Sirajganj. দেখতে পাচ্ছেন বর্ষার পানি এসেছে, কিন্তু পানির গতিটা খুব কম, মানে নদীতে কিন্তু কচুরি পানা, নৌকো চলার মতো অবস্থা নাই। মানুষ কচুরি পানার মধ্যেই ঘুরছে নৌকোলে, দেখতে পাচ্ছেন। এই সেই সোনতলা ব্রিজ। নদীতেই পানি খুব একটা বেশি নাই, তাহলে অন্যান্য জায়গায় তো আরও কম। ভাই, যে সোনতলা ব্রিজে আসলেন, কেমন লাগতেছে আপনার?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগতেছে। আপনি কি মনে করেন যে সবাইকে একটু বেড়ানোর প্রয়োজন আছে, ফ্যামিলি নিয়ে মাঝে মধ্যে বেড়ানোর প্রয়োজন আছে?
তো বেড়াবে তো
ঠিক আছে, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সোনতলা ব্রিজে আমরা ঘুরলাম, এর সাথে অতিরিক্ত একটু ভ্রমণ করতেছি আমরা। যাবো হইলো উল্লাপাড়া ঘাটিনা ব্রিজে। সেখানে একটি কফি হাউস হয়েছে বা নতুন একটা মানে রেস্টুরেন্ট হয়েছে, সেখানে একটু যাবো। সেখানে চা কফি খাওয়ার পর ওখান থেকে মানে বাসার উদ্দেশ্যে রওনা হব। তো আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আমরা ঘাটিনা ব্রিজের উদ্দেশ্যে সোনতলা অতিক্রম করছি। উল্লাপাড়া থানার মধ্যে সবচেয়ে উন্নত গ্রাম, সেই আমল থেকে অনেক উন্নত এই গ্রামটি। সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ বড় বড় কর্মকর্তা রয়েছেন এই গ্রামে। এই গ্রামে একসময় ডিফেন্সে লোক নেওয়া হতো এবং হেলিকপ্টার নামার জন্য এই গ্রামে একটা মাঠ বরাদ্দ ছিল। আমরা কানসোনা অতিক্রম করলাম, উদ্দেশ্য এখন ঘাটিনা ব্রিজ। চারিদিকে সবুজ আর সবুজ, সুন্দর সাজানো গোছানো রাস্তা। মাঠ এখন ফাঁকা, ধান কাটা শেষ, এখন মাঠগুলো বর্ষার পানির অপেক্ষায়। এই ঘাটিনা সরকারি প্রাথমিক বিদ্যালয় অতিক্রম করছি। গাছে গাছে জাতীয় ফল কাঁঠাল। আমরা এখন শাহজাহানপুর গ্রাম অতিক্রম করছি। শাহজাহানপুর পরপরই আমরা পাবো হলো ঘাটিনা ব্রিজ।
শাহজাহানপুর মাঠ। আমরা ঘাটিনা ব্রিজের কাছাকাছি চলে এসেছি। এই দেখতে পাচ্ছেন ঘাটিনা ব্রিজ। এই হচ্ছে ঘাটিনা ব্রিজ। আমরা উপরে উঠলাম না, একটু পরে উঠবো। পাশেই একটা রেস্টুরেন্ট আছে, সেখানে যাব। পাশেই দেখতে পাচ্ছেন রয়েছে ঘাটিনা রেলওয়ে ব্রিজ। সেটি বহু পুরানো, ঠিক তারিখটা আমাদের জানা নাই, হয়তো যারা ময় মুরব্বী তারাও জানে না, আরও আগের।
যে এই পর্যন্ত যাই, ও সামনে থেকে।
আমরা আছি উল্লাপাড়া ঘাটিনা ব্রিজ,
এই ভাই ফোন নিয়ে আসে না।
দেখতে পাচ্ছেন উল্লাপাড়া ঘাটিনা ব্রিজ।
ট্রেন স্টেশন ভালো।
হ্যাঁ, আমরা ঘাটিনা ব্রিজের এখান থেকে ঘুরলাম, ঘোরার পর এখন যাচ্ছি সলপ। সলপের ওখানে যা ঘোল খাবো। সলপ ঘোল খাওয়ার পর আমাদের যাত্রা শেষ হবে আর কি। ধন্যবাদ সকলকে। আমরা সলপের বিখ্যাত গোলে গোলের এলাকা সলপ বাজারে চলে আসছি। কিছুক্ষণের মধ্যে আমরা গোলের দোকানে প্রবেশ করব। আমরা ঘাটনি ব্রিজ দেখলাম, তারপর সোনতলা ব্রিজে গেলাম। আমরা এই যে সলপ আসছি, সলপের দই এবং চিড়া খাচ্ছি। অলরেডি আমরা গোল খেয়েছি। সলপের গোল অনেক বিখ্যাত, এটা তার বলার অপেক্ষা রাখে না। তো সর্বোপরি যে যেখানে থাকেন ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।